ট্রেন গন্তবহীন হয়ে যাক থেমে যাক সময় আরো কয়েকটা মুহূর্ত ও থেকে যাক তা তুমি এত পুলিশ দেখে ঝগড়া থামিয়ে সরে এলে কেন ভাই কাকոչছড়া বেরড়ডক কে পালিয়েছো নাকি বেরানা নদী পার হই

থাকবো না এখানে আমি চলে যেতে চাই নিজের দেশে আরে কি সেই থেকে আমার দেশ আমার দেশ বলে যাচ্ছ কোনটা তোমার দেশ আমি আমি সরি সত্যি সরি আমি বলতে চাই তুমি এর আগে শহর দেখেছো না তোমার রাগ কমে না কমে নি কিন্তু ভাবলাম যে তুমি তো বাচ্চা মেয়ে যদি রেগে থাকি কেটে কেটে দাও যদি কত সহজে পদ্মা কাঁদে না চোখে জল আসে সীমানা মানা খোঁজে নেক নে দূরে ছেড়ে আশা সেই ঘর তোর ঘর ইংরেজরা বললো আর সবাই আলাদা হয়ে গেল তাহলে স্বাধীন হইল কিভাবে কে বলেছে সুদিন ইংরেজরা বলেছিল নেহরুজিনা এরাও তো মত দিয়েছিল ওরা বললো সবাই মেনে তা না মেনে কি করতো তুমি থাকলে কি করত